তো মেয়ে মানুষের প্রতিদিনই কাটে সকালে ঘুম থেকে উঠে আগে রান্নাঘর পরিষ্কার করা, রান্নাঘরে কাজ করা, তারপর নাস্তা বানানো, তারপর বাচ্চাকে খাওয়ানো, তারপর স্কুলে নিয়ে যাওয়া। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি ব্লগ শেয়ার করতে চলে আসছি। তো আমি এখানে কিছু শাক ধুয়ে নিয়েছিলাম। তো আজকে আমি ডিম রান্না করব আর শাক ভাজি করব, কলমি শাক। তো ডিমগুলা প্রথমে সিদ্ধ দিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে এখন তেলে ভেজে নিচ্ছি। তো এই ডিম তরকারিটা আমার বাসায় সবাই পছন্দ করে, তাই তো আপনারা আমার প্রায় ভিডিওতে দেখে থাকবেন আমি ডিম আর মাংসটাই বেশি রান্না করি। মাছও রান্না করি কিন্তু খুবই কম, যেহেতু আমি একা মাছ খাই আর কেউ খায় না। তো আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই ডিমটা বেশি পছন্দ, তার জন্যই আমার ডিমগুলি বেশি রান্না করা হয়। আর আমরা মেয়েরা কিন্তু সবসময় চেষ্টা করি স্বামী সন্তান যা খাবে তাদের পছন্দ অনুযায়ী রান্নাটা করতে, আর তারা যেটা পছন্দ করে আমরা কিন্তু আমাদের হাজারো ইচ্ছা থাকলেও সেটা আর করতে চাই না, তাদের ইচ্ছাটাই পূরণ করি। আর এটা হচ্ছে মেয়ে মানুষের জীবন। তো সব মেয়েরাই মনে হয় এরকম যে স্বামী সন্তান তারা কি খাবে, কিসে ভালো থাকবে, কি করলে ভালো থাকবে, সব মেয়েরা এরকম চায়। যারা মূলত সংসারী মেয়ে, যারা সংসারী করার জন্য সাংসারিক যে মেয়েগুলি বলে গ্রাম্য ভাষায়, যারা সংসার করতে চায় তাদের ভিতরে দেখবেন একমাত্র এই চাহিদাটা আছে যে না স্বামী কি করবে, কিতে ভালো থাকবে, কিসে ভালো থাকবে, মেয়েরা বাচ্চারা কিভাবে ভালো থাকবে, মায়েরা সবসময় এটা নিয়ে ব্যস্ত থাকে। তো এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু ডিম ভাজা করে উঠিয়ে নিয়েছি, তারপর মশলা দিয়ে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। তো আমি আজকে আলু দিয়ে ডিমটা ভুনা করব, কারণ সবসময় দেখা যায় পেঁয়াজ দিয়ে ভুনা খাওয়া হয়, আজকে একটু ভুনা না, এটা একটু ঝোলঝোলই করবো আর কি। তো এখন আমি ঝোলটা দিয়ে নিয়েছি, তারপর আমি ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আজকে আমার মূলত এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, কিছু লোকে বলে
কিছু লোকে বলে যে ডিম তরকারি শুধু রান্না করতে দেখি বা মুরগি তরকারি রান্না করতে দেখি। আরে ভাই, যে যেটা খায় সে তো সেটাই রান্না করবে, তাই না? আমি ভিডিও বানাই দেখে যে আমি সবসময় স্পাইসি খাবার রান্না করব আর রেস্টুরেন্ট স্টাইলের খাবার রান্না করব, এটা কিন্তু না। আমাদের দৈনন্দিন প্রতিনিয়ত আমরা যে খাবারগুলো খাই সেগুলিই রান্না করি। কারো হয়তো মাছ পছন্দ, কারো মাংস পছন্দ, কারো ডিম পছন্দ, কারো ভাজি পছন্দ, কারো ভর্তা পছন্দ। প্রতিদিনই যে এক খাবার খেতে হবে এটা কিন্তু না, আর এক খাবারে যে মানুষ খায় সেটাও না। আমরা কি করি, ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন খাবার রান্না করি, তখন যেটা পাই হাতের কাছে সেটাই রান্না করি। তো এটা নিয়ে আবার আরেকজনকে বলার কি আছে রে ভাই। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার এই ভিডিওগুলো যে আমি আজকে রান্না করব। আজকে আমার সময় হাতে খুবই কম ছিল, আর আমার কাছে মনে হয় ডিম রান্নাটা একদম সহজ, আর সাথে শাক ভাজিটা করে নিয়েছি। আর রাতে আমার মাছের তরকারি বেঁচে গিয়েছিল, সেটা আমি গরম করে খেয়ে নিব। তো এটার জন্য আমি আপনাদের সাথে কথাগুলো বললাম এই জন্যই যে কিছু মানুষ আছে দেখবেন এমন অদ্ভুত অদ্ভুত কথা বলবো যে ভাই ডিম তরকারি, ডিম কি খাবার না, ডিম কি মানুষ খায় না, ডিমও তো একটা খাবার, তাই না? অনেক পরিবারে আছে দেখবেন সবাই প্রায় সবাই ডিম পছন্দ করে। যেমন আমি ডিম পছন্দ করি না, আমার ডিম খেতে আমার ভালো লাগে না, ডিম আমি খাই না। এজন্য আমার স্বামী আর আমার মেয়ের জন্য আলাদা রান্না করি, আমি আমার জন্য আলাদা রান্না করি। তো আমার আবার শাকটা অনেক পছন্দ, তো আমি আজকে শাক দিয়ে আর মাছের যে তরকারিটা আছে সেটা দিয়ে খেয়ে নেব।
ভিডিও করি দেখে যে বড় লোকি খাবারগুলি সবসময় খেতে হবে বিষয়টা কিন্তু এমন না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।